নমস্কার, NE twenty four চ্যানেলে স্বাগত জানাচ্ছি, আমি বর্ণালী মিশ্র। কাছাড়ের জেলা আয়ুক্তের কার্যালয়ের সম্মেলন কক্ষে সোমবার সকল রাজনৈতিক দলের প্রতিনিধিদের উপস্থিতিতে আসন্ন পঞ্চায়েত নির্বাচনের আসন সংরক্ষণ নিয়ে আলোচনা করতে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদবের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই বৈঠকে নির্বাচন আয়োগের নিয়ম অনুযায়ী স্বচ্ছতার সাথে সিদ্ধান্ত নেওয়া ওই বৈঠকের লক্ষ্য ছিল। এছাড়াও বিভিন্ন পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠানের পর্যায়ে মহিলাদের, তফসিলি জাতি এবং তফসিলি উপজাতিদের জন্য আসন সংরক্ষণের বিষয়ে আলোচনা করা হয়। ওই বৈঠকে বিভিন্ন বিভাগের আধিকারিকরা উপস্থিত ছিলেন। জেলা পরিষদ মুখ্য কার্যবাহী আধিকারিক প্রণব কুমার বরা, জেলা উন্নয়ন আয়ুক্ত নরসিং বে, অতিরিক্ত জেলা আয়ুক্ত ভানলাই লিম্পুয়া নামপুই, নির্বাচন আধিকারিক মাসি তোপনো, জেলার সকল চক্রাধিকারিকরা এবং খণ্ড উন্নয়ন আধিকারিক সোনাই বদরপুর লক্ষ্মীপুর পৌরসভা সমূহের কার্যবাহী আধিকারিকরা, অন্যান্য সংশ্লিষ্ট আধিকারিকরা সহ কাছাড় জেলা প্রশাসনের কর্মচারী বৃন্দ প্রমুখ। আরও খবর পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং Facebook পেজটিকে ফলো করে পাশে থাকুন।